না মধুয়াদের প্রকৃত কাজ হচ্ছে এই বোঝাটা দরকার এই বোঝাটা আমরা অনেক আগে বুঝেছি আমাদের জীবনে চলার পথে গতি পরিবর্তন হয়েছে এবং যে পরিবর্তন হয়েছে তাতে আমাদের বিশ্বের দরবারে সম্মান আমাদের বেড়েছে বিশ্বের দরবারে মতুয়াদের পরিচিতি বেড়েছে বিশ্বের দরবারে মতুয়ারা একটা অগ্রণী ভূমিকা আগামী দিনে গ্রহণ করবে সেই পর্যায়ে যাচ্ছে সেই পর্যায়েকে ব্রেক করা যাবে না থামানো যাবে না থামানো যাবে কোন দিক থেকে সামাজিক দিক থেকে ধর্মীয় দিক থেকে অন্যান্য বিভিন্ন সাইডগুলো থেকে রাজনৈতিক দিক থেকে সব দিক থেকে কেননা অতি যখন তখন কোনো প্রচেষ্টা যেন সেই ঊর্ধ্বমুখী অবস্থানকে ডাউন না করতে পারে তাই আমাদের প্রচেষ্টা তাই আজকে ডাকা এবং ভোটের পরে আমার ভোট হয়ে যাওয়ার পরে আমার সাধু গুরু গোসাইদের সাথে এখনো একবার দেখা হয় আজকের এই সমাবেশ একটা সান্নিধ্য লাভের সমাবেশ ধরে নিতে পারে হৃদয়ঙ্গম করার একটা সমাবেশ ধরে নিতে পারে একটা আন্তরিক অন্তরের যে কাছে আসার প্রচেষ্টা সেটাও ভাবতে পারে আবার যদি অন্য কিছু ভাবেন তাতেও ক্ষতি নেই যা ভাববে সেইটাই সই তবে পজিটিভটা ভাবা ভালো নেগেটিভ ভাবা ভালো না কারণ আমরা আমাদের এখন অনেক কাজ আছে এখনো কাজ শেষ হয়নি সি এর যে কথা বললো আমাদের অসীম সরকার সেই সি এ ইমপ্লিমেন্ট হয়েছে ইমপ্লিমেন্ট মানে কার্যকারিতা এবার কার্যকারিতার ব্যাখ্যা কি আমাদের যারা যারা আমরা আছি আমাদের সেটা অ্যাপ্লাই করা দরকার অ্যাপ্লাই না করলে হাতে সার্টিফিকেট না আসলে আমার কাছে তো ডকুমেন্টস থাকছে না তাই সেই সরকার সেই ব্যবস্থা করে দিচ্ছে কেন আগামী ভবিষ্যতে যাতে আমাদের সমস্যা না এবার সমস্যা কি আসতে পারে আমি একদম প্রকাশ্যে আসতে বলি আগামীতে যদি ভারতবর্ষে এনআরসি হয় তাহলে আপনার কাছে সরকারের আইন অনুসারে সার্টিফিকেট আছে থাকবে আপনার এনআরসি তে বার করা সম্ভব তাই মতুয়ারা এনআরসি বার করে কখনোই আসবে না কারণ তারা অ্যাপ্লিকেশন করে তারা সার্টিফিকেট পাওয়া লোক ভারত সরকার সংবিধানের মাধ্যমে তাদের সার্টিফিকেট দেয় দিয়েছে

সেখানে বগুয়া মহাসংঘ সিদ্ধান্ত নিয়েছে আপনাদের এই সার্টিফিকেট যাতে হাতে পৌঁছয় ঠাকুর বাড়িতে আমরা শিবির করে আপনাদের হাতে যাতে সার্টিফিকেট পৌঁছয় তার ব্যবস্থারও প্রচেষ্টা করব আমাদের হাতে আজকে সোমবার না সমস্ত সার্টিফিকেটের যে কপি সেই কপিগুলো আসবে আপনাদের যাদের চাপে যারা যারা যতদূর পর্যন্ত আপনাদের চ্যানেল আছে অর্থাৎ যোগাযোগ আছে ততদূর পর্যন্ত বলবেন তারা যেন অ্যাপ্লিকেশন করে যদি ঠাকুর বাড়িতে নাও আসতে পারে তারা যেন অনলাইনে অ্যাপ্লিকেশন করে জমাটা করে যখন সার্টিফিকেট দেবে ফিজিক্যাল ভেরিফিকেশন দেবে তখন আমার সার্টিফিকেট আমি দিয়ে দেব

আর আজকের একটা ছোট্ট আয়োজন আমার কারণে আপনাদের ভূমিকা আছে তাই আজকের দিনটা সবাইকে আনন্দ দিতে চাই আনন্দ দেওয়ার আমার আমার বেশি কিছু নাই কি করতে হবে না করতে হবে সব ভালো কথা আপনারা জানেন আমাদের অসীম সরকার আমাদের ডাক্তারবাবু গাইনবাবু আমাদের সমস্ত কিছু বুঝিয়েছে আমার একটু আজকে ভালোবাসার একটু প্রীতি যা আপনাদের সাথে সেই আশা রাখি আর কিছুই বলার নেই সকলে ভালো থাকেন জয় হৈবু